হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনার ওয়াইফাই এর পাসওয়ার্ড অনেকেই জেনে গেছে, স্পিড কম পাচ্ছেন, চিন্তা নেই। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একদম সহজ উপায়ে নিজের ওয়াইফাই পাসওয়ার্ড পরিবর্তন করবেন মাত্র কয়েক মিনিটে। তো চলুন শুরু করি। প্রথমেই আপনারা যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করবেন, তারপর সার্চ করবেন টেন্ডা লগইন। এবার এই ওয়েবসাইটে ঢুকবেন, তারপর নিচে দেখতে পারবেন লগইন, এখানে ক্লিক করবেন। বন্ধুরা, এটি একটি tenda router. আপনাদের রাউটারটি যদি অন্য কোনো ব্র্যান্ডের হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তারপর আপনারা এই থ্রি অপশনে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পারবেন ওয়্যারলেস সেটিং, এখানে ক্লিক করবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমাদের সামনে ওয়াইফাই এর নাম এবং পাসওয়ার্ড দেখা যাচ্ছে। এখন আপনারা এই পাসওয়ার্ড বক্সে ক্লিক করে আপনার নতুন পাসওয়ার্ডটি সেট করবেন। ব্যাস, আপনাদের কাজ শেষ। এখন আপনারা এই সেভ অপশনে ক্লিক করলেই আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। পাসওয়ার্ডটি চেঞ্জ হওয়ার পর আপনাদের ফোন থেকে অটোমেটিক ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যাবে। আপনাদের নতুন পাসওয়ার্ডটি দিয়ে ওয়াইফাই আবারও কানেক্ট করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন পরবর্তী টেক ভিডিও মিস না করেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন টেক উইথ আননোনে।